হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা Calcutta University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে পড়ছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে যে বিষয়গুলি আলোচনা করব, থার্ড সেমিস্টারে তোমরা যারা রেজাল্ট দেখে নিয়েছো, রেজাল্ট ভালো হয়নি, তোমরা কী করবে। এছাড়াও তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা থার্ড সেমিস্টারে বিকমে পড়ছো, তোমাদের রেজাল্ট আউট কবে হতে পারে। এছাড়াও তোমরা যারা ফিফথ সেমিস্টারে বিকমে রিভিউ বা এফএসআই করতে চাও, তোমাদের জন্য নোটিশ ইউনিভার্সিটির তরফ থেকে কবে দেওয়া হবে, এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে পরপর তোমাদেরকে জানিয়ে দেবো। তাই তোমাদেরকে বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর ফ্রেন্ডদের কাছে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিও। চলো প্রথমেই আসি, তোমরা যারা থার্ড সেমিস্টারে বিএ বিএসসি রেজাল্ট দেখেছো, তোমাদের যদি রেজাল্ট না ভালো হয়ে থাকে তাহলে তোমরা কী করবে, রিভিউ বা এফএসআই করতে পারো। রিভিউ আর এফএসআই করলে কত নাম্বার বাড়ে, কতগুলি পেপারে রিভিউ এফএসআই করা যায়, এছাড়াও কত নাম্বার কমে যায় রিভিউর ক্ষেত্রে, এফএসআইয়ের ক্ষেত্রে। রিভিউ আর এফএসআই নিয়ে যাবতীয় কোশ্চেনের উত্তর পেতে হলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, সেই ভিডিও তোমরা খুব সহজে দেখে নিতে পারো। রিভিউর জন্য তোমাদের একশো দশ টাকা খরচ পড়বে, তোমরা দুটি পেপারে রিভিউ করতে পারো। আর এফএসআইয়ের ক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, এফএসআই তোমরা দুটি পেপারে এফএসআই করতে পারবে, পাঁচশো টাকা পার পেপারে তোমাদের খরচ পড়বে। এবার আসি থার্ড সেমিস্টার বিএ বিএসসি স্টুডেন্টদের জন্য রিভিউ আর এফএসআই নোটিশ কবে আসতে পারে। ওয়ান উইকের মধ্যে তোমাদের রিভিউ বা এফএসআই এর নোটিশ কিন্তু চলে আসবে, তাই চিন্তা করার কোনো বিষয় নেই, যখন আসবে তৎক্ষণাৎ কিন্তু আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা ফিফথ সেমিস্টারে বিকমে পড়ছো, তোমরা অনেকেই বলেছিলে যে স্যার আমাদের রিভিউ বা এফএসআই নোটিশ কবে আসবে। তোমাদেরকে বলে রাখি, রিভিউ আর এফএসআই নোটিশ মে মাসের ফার্স্ট উইক নাগাদ চলে আসতে পারে, তাই তোমাদেরকে বলবো চিন্তা করার কোনো বিষয় নেই। তোমরা যারা ফিফথ সেমিস্টারে বিকমে পড়ছো, তোমরা অনেকেই কিন্তু কম নাম্বার পেয়েছো, সেই জন্য তোমরা রিভিউ বা এফএসআই করতে চাইছো। যখন ইউনিভার্সিটির তরফ থেকে নোটিশ দেওয়া হবে তখন আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। এবার আসি, তোমরা যারা থার্ড সেমিস্টারে বিকমে পড়ছো, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিলে যে স্যার আমাদের বিকমের রেজাল্ট আউট কবে হবে। তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা থার্ড সেমিস্টারে বিকমে পড়ছো, তোমাদের রেজাল্ট মেবি কিন্তু মে মাসের ফার্স্ট উইক নাগাদ আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই তোমাদেরকে বলবো pratap academy coaching চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, যখনই ইউনিভার্সিটির তরফ থেকে নোটিশ দেওয়া হবে তখন আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। আজকে যদি এই ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।